নমস্কার বন্ধুরা, সুস্বাগত আমার চ্যানেলে সবাইকে। আজকে দেখো এমন ধরনের ব্লাউজের কাটিং এবং সেলাই দুটোই দেখাবো, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। সেই জন্য দেখো আগে থেকে আমি কেটে রেখেছি। তো আমি ব্লাউজে রেডি হবে 14 ইঞ্চি, আমি 15 ইঞ্চি নিয়েছি। আর এদিকে আমাদের পুট নিয়েছি 5.7 ইঞ্চিতে। আর ছাতিকে 4 দিয়ে ভাগ করে যেটা হয় সেটা নিয়েছি। এখানে ছাতি আছে 38, সেই হিসাবে 9.5 আর 1.5 ইঞ্চি এক্সট্রা। কোমরে আছে 34 ইঞ্চি, সেই জন্য 8.5 আর 1 ইঞ্চি টেকিং আর 1.5 ইঞ্চি এক্সট্রা। এই হিসাবে পুরো ব্লাউজটা কাটিং হবে ব্যাক পার্টটা। তো দেখো এখানে ব্যাক পার্টটা নিয়েছি 2.2 সুত। যেহেতু ভিডিওটা একটু আমার বোঝা যাচ্ছে না, তা মুখে বলছি, তোমরা সেটা বুঝে নাও। আর এদিকে দেখো পিঠের লম্বা নিয়েছি 9 ইঞ্চি, মানে 8.5-এর সামথিং রেডি হবে আমাদের পিঠটা। হাফ ইঞ্চি অপর দিকে সেলাই যাবে। এদিক থেকে 3 ইঞ্চি মতন নেব, এটা না, এরপরে যেটা নেব সেটাই হচ্ছে ব্লাউজটার মানে ডিজাইনটা রেডি হবে, সেই জন্য একটু বেশি করে নিতে হবে। তো এরকম করে তোমরা প্রথমে কেটে নেবে অস্তরের কাপড়টা। তো দেখো বন্ধুরা, আমি কেটে নিচ্ছি অস্তরের কাপড়টা। তো ভিডিও যদি ভালো লাগে তো লাইক শেয়ার করে পাশে থাকবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তাহলে এটা আমার মেন কাপড়ের ওপর অস্তরের কাপড়টা বসিয়ে পুরোটাতে সেলাই করব। তো পুরোটাতে আমি সেলাই করে নিচ্ছি দেখো। এরপর দেখো নিচের পাটটাও সেলাই করব। আমি এখন দোমড়াবো না, এখন আমি নিচের পাটটাও সেলাই করব। তার আগে ওই পুরোটাতে কাটিং লাগিয়ে দেবো। গোলার পুরোটাতে কাটিং লাগানোর পর নিচের দিকটাও দেখো আমি এই একবারে সেলাই করে নেব, তাহলে আর আমাকে কোমর পট্টি বা লাগাতে হবে না। সেই জন্য হাফ ইঞ্চি গ্যাপিংয়ে পুরোটাতে সেলাই করে দিচ্ছি দেখো। এরপর একটা চাপ সেলাই দিতে হবে, যেটা একটু ভিতর দিকে কাপড়গুলো ভালো করে সেলাইটা দিতে হবে, যাতে কোনো রকম কোনো মানে কাপড় না দাবা যায়। খুব সাবধানের সঙ্গে দিতে হয় এই সেলাইটা, যাতে অস্তরের কাপড়ে চাপ সেলাইটা হয়। এরপর দেখো আমি কাপড়টা বার করে নিচ্ছি, তাহলে আমাদের সোজা দিকটা চলে এলো। তোমরা যদি এই পোর্শনটা বুঝতে না পারছো তো কমেন্ট করে বলবে, আমি আবার দেখিয়ে দেব। এমন করে ব্যাকপার্টটা করলে কোমর পট্টি বসাতে হয় না। তো আমি আর একবার গোলাটাতে চাপ সেলাই দিয়ে দিচ্ছি।
আমি কোনো পেস্টিং পেপার বা বক্রম ব্যবহার করিনি, ডাইরেক্ট কাপড় দেখাচ্ছি, কারণ কাপড়টা অনেকটা মোটা আছে বলে পেস্টিং পেপার ব্যবহার করিনি। এরপর চারিদিকে পুরোটাতে সেলাই করে নেব, যাতে অস্তরের কাপড় আর মেন কাপড় ভালোভাবে অ্যাটাচ হয়ে যায়, সেই জন্য দুদিকে আমি সেলাই করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এরপর যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলো কেটে নেব। আমি একটু বেশি করে কাপড় রাখি, যদি কোনো অসুবিধা হয় সেই জন্য এক্সট্রা কাপড়গুলো দুদিক থেকে আমি ছেঁটে নেব। তো এরকম ডিজাইনার ব্লাউজের ব্যাক পার্ট বা হাতা কাটিংয়ের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখবে নতুন নতুন হাতের ডিজাইন, লটকন অথবা ব্লাউজের ব্যাক পার্টের কাটিং বা চুড়িদারের ব্যাক পার্টের কাটিং সব পেয়ে যাবে। এরপর দেখো টেকিং দিয়ে দেবো, 1.5 ইঞ্চি বার দিয়ে আমি একটা চাপ দিয়ে দিলাম, তাহলে আমার দাগটার উপরে উঠে গেল। এরপর আমি 5 ইঞ্চি টেকিং দেব, 5 5.5 যেমন দিতে পারো তোমরা টেকিং তেমনি দিবে। দুদিকে আমি টেকিং দিয়ে দিব। তো টেকিং দেওয়া কমপ্লিট হয়ে গেল। এরপর যে ডিজাইনের জন্য একটু কাপড় লাগবে সেটা হচ্ছে 3 ইঞ্চি মতন, আর কাপড়টা লম্বা আছে 29 ইঞ্চি, মানে একটু বেশি করে নিতে হবে, জানি না কতটা লাগবে। কুচি দেওয়ার পর যেটুকু লাগবে সেটুকু দেবে, তারপরে রেখে দেবো। একটু বেশি করে কাপড় নিতে হবে এটার ক্ষেত্রে। তো দেখো ডিজাইনটা করার জন্য প্রথমে আমি চক দিয়ে দাগটা টেনে নেব, কত দূর পোর্শন আমি কুচি দেবো সেই অনুযায়ী। এই যে নিচের দাগটা যাচ্ছে ওখান থেকে আমার কুচি দেওয়া শুরু হবে। এরপর ওই পাশেও আমি দাগটা দিয়ে দেব, হালকা হালকা উঠেছে সেটা চকের সাহায্যে দিয়ে দিলাম। এরপর দেখো এটাতে কুচি দেব, পুরোটাতে একটা কুচির মতন করে দিচ্ছি। কুচিগুলো একটু সাবধানের সঙ্গে দিতে হবে যাতে দেখতে ভালো লাগে সেরকম একটু বড় বড় মতন। এরপর দেখো আমার একটু কাপড় বেঁচে যাবে, সেটা আমি কেটে দেব। কাপড় বেঁচে গেলে ক্ষতি নেই, কিন্তু কাপড় যাতে কম না হয় সেটা দেখতে হবে। এবার নিচের দিকটাও ভালো করে সেলাই করে নেব, মানে ভালোগুলো করে প্লেটগুলো বসিয়ে সেলাই করতে হবে।
এরপর আমি ডেকোরেটের জন্য দেখো লেস বসিয়ে দেব, নিচে উপরে দুদিকেই আর সাইডে। এরপরে দেখো নিচের দিকেও আমি লেস বসিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমি দড়ি আগে থেকে রেডি করে রেখেছিলাম, সেই দড়িগুলো বসানোর জন্য আলপিন এঁটে নিচ্ছি, যাতে কোনো রকমভাবে ভুলে না যায় সেই জন্য। আলপিন দিয়ে আটা থাকলে ওখানে সেলাই হয়ে যাবে। আর এই দিক থেকেও লেস বসিয়ে দিচ্ছি। তাহলে আমাদের ব্লাউজ রেডি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবে। ভিডিও যদি ভালো লাগে তো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দুদিকে আমি লেস বসিয়ে দিচ্ছি। আর ব্লাউজের ব্যাক পার্টের এই ডিজাইনটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে।
তো দেখো বন্ধুরা, আমাদের ব্লাউজের ব্যাক পার্ট কমপ্লিট। তো ব্লাউজের ব্যাক পার্ট কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আজকের মতন এখানেই, দেখা হবে পরের ভিডিওতে। Thank you, সবাই ভালো থাকবে।